Hello everyone, welcome back to my channel Lipi vlog. তো আজকের ভিডিওটা ভীষণই ধামাকা, ভীষণই ইন্টারেস্টেড, ভীষণই এনজয়ফুল হতে চলেছে। কারণ আমি আছি এখন শিলিগুড়িতে আর আমি যাচ্ছি আজকে একটা জায়গায় ঘুরতে, সেটা হচ্ছে শিলিগুড়ির ফেমাস জায়গা। আর সেখানেই চলে আসলাম আমরা আজকে ঘুরতে। তো আমরা একাই আসিনি, অনেকজন মিলে এসেছি, ফ্রেন্ডরা মিলে। তো বেশ ভালোই আশা করছি এনজয় হবে। তো এখানে সমস্ত ব্যাটালিয়ানগুলো আমরা এখানে গেটের সামনে দাঁড়িয়ে একটু এনজয় করে নিলাম। ভেতরে ঢোকার আগে এখানে বললাম কোন দিকে যাব, কোন দিকটা বেশি ভালো আর সমস্তটা ঘুরতে পারবো কি না, সবটাই এখানে আমরা ডিসকাস করে নিলাম একটু। তো আমরা এসেছি শিলিগুড়ির বেঙ্গল সাফারিতে। তো বেঙ্গল সাফারিতে মানে কেমন দেখতে হয়, কারা দেখোনি এখনও সে কমেন্টে জানিও। আর সবার প্রথমে এখানে আমরা একটা গ্রুপ ছবি নিয়ে নিলাম। তারপরে এবার আমরা যাব বেঙ্গল সাফারির ভেতরে। সো বেঙ্গল সাফারির ভিতরটা কেমন, কারা কারা এখনও দেখোনি তারা আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে সমস্তটা দেখে নাও আর তোমরাও এনজয় করতে থাকো। আমরা তো এনজয় করব, তোমরাও এনজয় করে থাকো যে বেঙ্গল সাফারি কেমন হয় দেখতে। আর পুরোটা পুরো বেঙ্গল সাফারিটা দেখতে চাইলে পরে অবশ্যই আমার ভিডিওটাকে পুরোটাকে দেখতে হবে, স্কিপ করবে না। তো সো চলো আমার সঙ্গে তোমরাও ঘোরো, দেখো, এনজয় করো। আশা করছি তোমাদেরও অনেক বেশি ভালো লাগবে। আর একটা কথা না বললেই নয়, আমার আজকের এই ভিডিওটা বেঙ্গল সাফারির ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe to my channel. আর এখানে দেখো আমি টিকিট কাউন্টারে চলে এসেছি এখানে টিকিট কাটতে, কারণ টিকিট ছাড়া তো ভেতরে প্রবেশ করা যাবে না, তাই অবশ্যই আগে টিকিটটা কেটে নিতে হবে। তাই কি টিকিটটা এখানে কেটে নিচ্ছি, লাইনে দাঁড়িয়ে রয়েছি। সো টিকিট কাটা আমার ডান, এবার যাব আমরা ভেতরে। আর আমার চ্যানেলটাকে যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি নতুন বন্ধুরা, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো এবার ভিতরে আমরা সবাই মিলে ঢুকে পড়েছি। ভিতরে ঢুকেই প্রথমেই দেখছি এখানে একটা ফুল, ফুলের বাগান। তো ফুল ফুল সবাইকে সাধারণত ভালো লাগে, তো তাই এখানে দাঁড়িয়ে আমরা একটু ছবি টবি তুলবো। এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলে নিচ্ছি একে একে, আর তারপরে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। সো দেখো এখানে ঝর্ণাটা কত সুন্দর, আর এখানে লেখা আছে I love Bengal safari. তো এখানে ছবি তোলার জন্য সবাই লাইন করে দাঁড়িয়ে যায়, সবাই একটা করে ছবি এখানে অবশ্যই তোলে, তাই আমরাও এখানে ছবি তুলবো, তো লাইনে আমরা রয়েছি। সো তো পুরো ভিডিওটাকে তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
বেঙ্গল সাফারিতে ঢুকে বাচ্চা দুটো হারিয়ে ফেলেছি আমরা। বাচ্চাগুলো কোথায় হারিয়ে গেছে খুঁজে পাওয়া যায় না।
ছবি টবি তুলে কমপ্লিট করে আমরা ভিতরের দিকে ঢুকেছি। আর এই জায়গাটা আমার ভীষণ সুন্দর লেগেছে, ভীষণই ভালো লেগেছে। এখান থেকে যে ঝর্ণাটা পড়ছে, এখানে সবাই বসে আরাম করছে, কারণ সবার কারোর কারোর বাচ্চা কাচ্চাগুলো খেলাধুলা করছে, কেউ ঘুরছে, কেউ রেস্ট করছে, বসে আরাম করছে।
আর আমরা প্রথমে আগে ঢুকে গেছি এখানে বাচ্চাদের পার্কটাতে, কারণ আমাদের সঙ্গে দুখানা বাচ্চা রয়েছে। তো বাচ্চাগুলো ছুটে চলে এসেছে এখানে খেলা করতে, তো ওদের পেছন পেছন আমাদেরকেও আসতে হলো, কিচ্ছু করার নেই, কারণ ওদের আগে মন শান্তি, তো তবেই সব ঠিক। এবার আমরা তিন মূর্তি মিলে এখানে দাঁড়িয়ে গেলাম একটু ছবি তোলার জন্য। তো এখানে ছবি টবি একটু তুলবো, তারপরে এর ভেতরে আমরা যাব। এবার কে মাঝখানে দাঁড়াবে সেটা নিয়ে শুরু হয়েছে, তো কেউ মাঝখানে দাঁড়াবে না, ওই বিউটি পেছনে দাঁড়ালো। এবার এখানে ফটোশ্যুট চলছে। আর এখানে সব পুরনো ঐতিহ্য বলে কথা, পুরনো ঐতিহ্যগুলো এখানে তুলে ধরা হয়েছে। হ্যাঁ, আমার সব থেকে এই ভিউটা বেশি পছন্দ লেগেছে। এখানে ঢোকার পরে যে একটা মনের মধ্যে আলাদাই একটা তৃপ্তি, শান্তি, মানে দেখে ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো। থিমগুলো এত সুন্দর, এত সুন্দর যে মানে কি বলবো, বলার ভাষা নেই। তোমরা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছো যে থিমগুলো কতটা সুন্দর। এত ভালো লাগছিল আমাকে যে আমার এখান থেকে বেরোতে ইচ্ছে করছিল না।
Just wow.
দেখো ভীষণই সুন্দর। আর এখানে পাথর দিয়ে যে এই জায়গাটাকে সাজিয়েছে সেটা তো দেখার মতো জায়গা, ভীষণই সুন্দর, বিউটিফুল জায়গা। তোমরা দেখেও নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে। আর এখানে এই যে এরা দাঁড়িয়ে রয়েছে, তো এখানেও একটু ছবি তুলে নিলাম। আর এখানে আমি একটু করলাম ঢং, একটু ঢং করে বাচ্চা সেজে গেলাম। আর এখানে দোলনা খেললাম, কারণ আমার বাচ্চাদের পার্কে গেলে এগুলোতে দোলনাতে বসতে ভীষণই ভালো লাগে। তো ওরা আফরিনরা দুলছিল, আফরিনরা ওদের দোলা দেখে আমার আর তর সইল না, তাই না আমিও একটু ন্যাকা সেজে গেলাম এখানে, আমিও একটু দোল খেয়ে নিলাম। তো বেশ ভালোই মজা লাগলো। এবার দোলনা খেয়ে টেয়ে চলে আসলাম আমরা খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার টেবিলে। এখানে চলে আসলাম, ঢুকলাম, দেখি কি কি খাওয়া দাওয়া এখানে পাওয়া যায়। একটাই রেস্টুরেন্ট আছে এখানে, তো সেটাতেই ঢুকে পড়লাম। তো সেটাতেই ঢুকে আগে দেখলাম যে কোথায় কি হচ্ছে। তো তার আগে একটু দেখে নিই এখানে মেনু চার্ট। মেনু চার্টটা আমরা দেখছি কি কি আছে, কে কি খাবে, কারণ সবারই আলাদা আলাদা আবদার খাবার, তো যার যেটা পছন্দ তাই সেটা খাচ্ছে, নিল। বাচ্চাগুলো বাচ্চাদের মতো। আর এখানে দেখো সবাই বসে খাচ্ছে। ভীষণই সুন্দর পরিবেশটা ছিল এখানে, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ ভালো লাগলো। আর এখানে এরা আইসক্রিম চুজ করছে, কে কোন আইসক্রিম খাবে। আর সবার শেষে নিয়ে নিলাম চা, চা না কফি, সরি কফি নিয়ে নিলাম। তো এখানে টেবিলে বসে পড়েছি আমরা সবাই, কফি খাচ্ছি এখানে বসে বসে। আর এখানে একটু গল্প গুজব হচ্ছে। হাঁটতে হাঁটতে সবাই একটু হাঁপিয়েও গেছিলাম, তাই এখানে একটু কফির আড্ডাটা বেশ ভালোই হলো।
এখানে একটা পিকও নিয়ে নিলাম, তো বেশ রেড রেড লাইট ছিল, তাই ভালোই লাগলো। আর বাচ্চাগুলো এখানে বাঘের সামনে হাঁ করে দাঁড়িয়ে রয়েছে রাক্ষসের মতো। আর আমার প্রথমবার এই বেঙ্গল সাফারিতে যাওয়া, আমি ফার্স্ট টাইম গেলাম, তো আমার ভীষণই ভালো লেগেছে, ঘুরে সব কিছু দেখলাম, বেশ ভালোই লাগলো। তোমরা যারা যারা গেছো অবশ্যই কমেন্টে জানিও কে কে তোমরা গেছো। তো আমরা বেঙ্গল সাফারিতে ঘুরে এসে চলে আসলাম একটু শপিং মলের দিকে, কারণ একটু শপিংয়ে না ঢুকলে হয়। তো ওই সাইডে প্রথমেই আগে ঢুকলাম আমরা, যেখানকার কালেকশনগুলো একটু দেখলাম কেমন, তো মোটামুটি বেশ ভালোই লাগলো, মোটামুটি বেশ ভালোই। তারপরে চলে আসলাম শিলিগুড়ির ফেমাস শপিং মল কসমস। কসমসে ঢুকলাম, তো কসমসে ঢুকে ভীষণ ভালো লাগলো, কারণ এখানকার কোয়ালিটি আর ভীষণ ভীষণই ভালো লাগলো, কোয়ালিটিগুলো, কালেকশনগুলো তো বেশ দেখার মতো, মানে ঢুকলেই পছন্দ হবে এরকম একটা ব্যাপার, তো বেশ ভালোই লাগলো। আর আমার সবথেকে যেটা বেশি ভালো লেগেছে সে এই কসমসে, সেটা হলো এখানকার চপ্পলগুলো, জুতোগুলো এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, কি বলবো, মানে ভীষণই ভালো লাগলো। শু কালেকশনগুলো তো একদম ভীষণ ভালো ছিল। সো সবাই মিলে একসঙ্গে ঘুরে ভীষণই ভালো লাগলো, ভীষণ এনজয় করলাম, ভীষণ মজা করলাম। তো আমার তো ভীষণই ভালো লেগেছে। তো আশা করছি তোমাদেরকেও আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে please please subscribe to my channel, আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকে এতটাই, ভালো থেকো, বাই বাই।